হ্যালো বন্ধুরা, welcome back to my blog. তো তোমাদের বলেছিলাম যে ভিডিও দেবো এবার থেকে রোজ, তো চেষ্টা করছি সেটাই দেওয়ার। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, জানি না সারাদিন কি কি করব, যাই করি তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত রান্না চলছে একদম। এখন আমাকে রোজ সকালে তাড়াতাড়ি করে রান্না করে নিতে হয়, কারণ আমার বাবাও অসুস্থ, আমার বাবা আসে, বাবা খায়, তারপর ও আমার হাজব্যান্ড অসুস্থ, তো ওকে তাড়াতাড়ি খেতে দিতে হয়, মানে খাওয়া দাওয়া কমপ্লিট তাড়াতাড়ি করে টাইমটা মেনটেন করতে হয়। আগে যেমন ছিল কি যে ঠিক আছে 3টে 4টে খাওয়া কোনো ব্যাপার না, লাঞ্চ করো বা ব্রেকফাস্ট সকালে হেভি করে নাও, লাঞ্চ স্কিপ করে দাও। তো এখন সব কিছু টাইম টু টাইম আমাকে করতে হচ্ছে। তারপরে যদি কাজ থাকে তো সেখানে বেরোতে হবে। তো চলো দেখতে থাকো আর তোমাদের সাথে শেয়ার করছি আজকে সারাদিন কী কী করি। তো আমার রান্না, স্নান, পুজো দেওয়া সব কমপ্লিট। ওরা আসলে শুধু ওদেরকে খেতে দেবো, বাবাকে, তোমাদের দাদা ভাইকে। আমার চিনু বুড়ির তো ব্রেকফাস্ট হয়েছে, এখন দেখা যাক। ওনার তো মুড সুইং প্রচুর, উনি একবার খেলে সেকেন্ড টাইম আর খেতে চায় না। লাঞ্চটা কখন করে, খাবার দেয়া আছে। ও আগে ছোটোবেলায় কি সুন্দর ভাত খেত, এখন সেটাও খেতে চায় না, এত বদমাশ মেয়ে হয়ে গেছে। যাই হোক, এখন অবধি বুকিং আসেনি, তো বুকিং আসলে তো বেরোতে হবে। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
তো তারপরে সন্ধ্যেবেলা বোন ফোন করলো, করে বললো আমি আসছি, দেখি মহারানী এত কিছু নিয়ে এসছে। তো আমি বললাম দাঁড়া দাঁড়া আমিও চা করছি। খেতে খেতে গল্প করতে করতে ভুলেই গেছি যে ও আচ্ছা আমাকে তো ভিডিও শ্যুট করতে হবে। তারপরে অর্ধেক খাওয়ার পরে ভিডিওটা শ্যুট করেছি। তো তারপরে কাজ ছিল না বলে ওকে ফেস প্যাক অ্যাপ্লাই করে দিয়েছি, ও থ্রেডিং করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ টাটা।